আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি টিকটক রিলেটেড নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, অনেকেই টিকটক আইডিতে হঠাৎ করে view, like and share down হয়ে যাচ্ছে। বর্তমানে এই সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছেন। কারো কারো টিকটক আইডিতে ভিউ লাইক একদমই হয় না, অনেকেই চিন্তায় পড়ে গেছেন। তবে প্রিয় বন্ধুরা, চিন্তা করতে হবে না কি কারণে আপনাদের টিকটক আইডিতে ভিউ লাইক একদম ডাউন হয়ে গেছে এবং এই সমস্যার সমাধান কিভাবে করবেন, এছাড়াও আপনাদের টিকটক ভিডিওতে ভিউ লাইক বাড়াবেন কিভাবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, হঠাৎ করে যদি দেখেন দিন দিন আপনার টিকটক আইডিতে ভিউ কমে যাচ্ছে, লাইক কমে যাচ্ছে এবং শেয়ার ডাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে তিনটি বিষয় চেক করে দেখতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আপনাদেরকে বলতেছি যে কিভাবে আপনারা আপনাদের টিকটক আইডিতে আগের মতো ভিউ বাড়াবেন, লাইক বাড়াবেন এবং শেয়ার বাড়িয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আপনারা যে বিষয়টি চেক করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আপনাদেরকে প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা উপরের দিকে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেফটি সেন্টারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, অ্যাকাউন্ট স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাসে দেখা যাচ্ছে your account is in good standing, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন ব্রেক করিনি, যার কারণে কিন্তু এখানে গুড দেখা যাচ্ছে। আপনারাও এরকমভাবে চেক করে দেখবেন যে আপনার টিকটক আইডিতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখা যাবে। তো এই বিষয়টি চেক করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পরে আপনাদেরকে আরও একটি বিষয় চেক করতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে টিকটক স্টুডিও নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। আমার যতগুলো ভিডিও রয়েছে টিকটক আইডিতে প্রত্যেকটি ভিডিও কিন্তু স্ক্যানিং হচ্ছে। তো আমার কোনো ভিডিওতে যদি প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকেই আমরা বুঝতে পারবো, এবং ভিডিওতে যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু ডাউন করে দেয় টিকটক থেকে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্যানিং কমপ্লিট, আমার প্রত্যেকটি ভিডিও কিন্তু তারা স্ক্যান করেছে। দেখতেই পাচ্ছেন আমার একটি ভিডিওতেও তারা প্রবলেম পায়নি। এখানে লেখা উঠেছে অ্যাকাউন্ট is good standing, অর্থাৎ আমার প্রত্যেকটি ভিডিও ভালো অবস্থান রয়েছে, কোনো ভিডিওতে প্রবলেম নেই, যার কারণে কিন্তু এখানে গুড দেখা যাচ্ছে। তো আপনারাও আপনাদের টিকটক আইডির ভিডিওগুলো চেক করে দেখবেন যে কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা বা ইস্যু আছে কিনা। যদি প্রবলেম হয় বা ইস্যু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি একটি করে ডিলিট করে দিতে পারবেন অথবা আপিল করতে পারবেন। তো যদি আপনাদের টিকটক ভিডিওতে যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু টিকটক থেকেই ভিডিও রিচ ডাউন করে দেয় এবং আগের চেয়ে ভিউ কমিয়ে দেয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়টি আপনারা ভালোভাবে চেক করে দেখবেন। এরপরে আপনাদেরকে ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পরে এখান থেকে আবার আপনারা টিকটক স্টুডিওর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, অ্যানালাইটিক্স একটি অপশন রয়েছে। এখান থেকে ভিউ অল একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 7 দিনের পারফরমেন্স আমার এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 7 দিনে আমার ভিউ এসেছে 3697টি। এরপর দেখতে পাচ্ছেন প্রোফাইল ভিউ হয়েছে 33টি, লাইক হয়েছে 260টি। তো এরকমভাবে কিন্তু আপনারা ভালোভাবে দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কোনো মাইনাস চিহ্ন নেই, এখানে কিন্তু প্লাস রয়েছে, প্রত্যেকটিতে কিন্তু প্লাস রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতেছি যে ভিউ, লাইক এবং শেয়ার ডাউন হয়ে যায় কেন, এর পিছনে রিজন রয়েছে। আপনারা অনেকেই আছেন যারা ছেড়ে ছেড়ে কাজ করেন, অর্থাৎ আজকে একটি ভিডিও আপলোড করেছেন, আবার 7 দিন পর একটি ভিডিও আপলোড দিচ্ছেন। এরকমভাবে যদি টিকটকে ভিডিও আপলোড দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণটা, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা আমার টিকটক আইডিটাকে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওগুলো আপলোড করা রয়েছে, প্রথম দিকের ভিডিওগুলো লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন তেমন ভালো পরিমাণ কিন্তু ভিউ আসছে না। এখানে দেখতে পাচ্ছেন 300, 200 এরকমভাবে কিন্তু ভিউ এখানে দেখা যাচ্ছে। আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করুন সেক্ষেত্রে আপনারা চমকে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে বলতেছি যে এত পরিমাণ কম ভিউ কেন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি যতই নিচের দিকে যাচ্ছি তত কিন্তু প্রত্যেকটি ভিডিওতে ভালো ভিউ দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে 1000, তারপর এখানে দেখতে পাচ্ছেন 37,000, 26,000, এরকম কিন্তু প্রত্যেকটি ভিডিওতে ভালো পরিমাণ ভিউ দেখা যাচ্ছে। বাট আমি যদি উপরের দিকে আসি সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাবো যে এখানে দেখতে পাচ্ছেন ভিউর পরিমাণ একদম ডাউন হয়ে গেছে। এর পেছনে কারণটা রয়েছে, আমি মূলত ইদানিং টিকটকে তেমন বেশি ভিডিও আপলোড করতে পারি না, অর্থাৎ আজকে একটি ভিডিও আপলোড করলাম, আবার 7 দিন পর একটি ভিডিও আপলোড করলাম, এরকমভাবে কিন্তু আমি করেছি, যার কারণে কিন্তু আমার যে টিকটক আইডিটার রিচ একদম ডাউন হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যে কাজটি করবেন, আপনারা নিয়মিত ভিডিও আপলোড করবেন, অর্থাৎ প্রতিদিন কমপক্ষে 3টা ভিডিও আপনারা আপলোড করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার টিকটক আইডিটার রিচ অনেক বেড়ে যাবে। আর রিচ যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার যে টিকটক ভিডিওগুলো ফর ইউতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকমভাবে ছেড়ে ছেড়ে কাজ করবেন না, ছেড়ে ছেড়ে কাজ করলে কিন্তু টিকটক আইডি একদম ডাউন হয়ে যাবে এবং আপনি যখন ভিডিও আপলোড করবেন ওই ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।